উত্তপ্ত গরম কিন্তু একেবারে সকাল থেকে রৌদ্র উত্তপ্ত, কিন্তু শান্ত মানুষ আজ কেন অশান্ত হলো? আপনার দুদিন দুটো ভিডিও দেখেছি। সবচেয়ে বেশি খারাপ রাস্তা হচ্ছে কুমিরমোড়া স্টেশন থেকে কিন্তু নিয়ে একেবারে নবাবপুর হাওয়াখানা পর্যন্ত। কেন এই অবস্থান বিক্ষোভ? সাধারণ মানুষ আজকে এসে, এটা রাজনীতি নয়, কিছুই নয়। অলরেডি এখানে হচ্ছে তাদের বক্তব্য হচ্ছে আমরা বারবার বলেও কোনো কাজ হয়নি, যার জন্য আজকে অবস্থান বিক্ষোভ করছে। এই মুহূর্তে আমি রয়েছি গুড়গুড়ি পোতা মনে রয়েছি। আপনি দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর।
নবাবপুর গ্রাম পঞ্চায়েতের শান্তিপ্রিয় মানুষ অবস্থান বিক্ষোভ করল নবাবপুর এলাকায়। প্রসঙ্গত, রাস্তার বেহাল দুর্দশা, মোটর বাইক, টোটো, অটো, এমনকি সাধারণ মানুষের নিত্যদিনের দুর্ভোগ কুমিরমোড়া স্টেশন থেকে নবাবপুর শিবতলা পর্যন্ত। সকাল থেকেই শান্তিপ্রিয় সাধারণ মানুষ পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। চণ্ডীতলা থানার অফিসার এবং রাফের নজর থাকে শান্তিপ্রিয় অবস্থান বিক্ষোভে। বেলা 11টা নাগাদ চণ্ডীতলা থানার আইসি অনিল কুমার রাজ মহাশয় শান্তিপ্রিয় অবস্থান বিক্ষোভে আসেন এবং সাধারণ মানুষের সাথে কথাবার্তা শোনেন। বড়বাবু বলেন, আপনাদের কষ্টটা বুঝতে পেরেছি। আমি পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, হুগলি জেলা পরিষদ, এছাড়া প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তাদের সাথে আলোচনা করেছি। তিনি আরও বলেন, আমিও আপনাদের সাথে সামিল রাস্তার বেহাল দুরবস্থা দেখে। তিনি আরও বলেন, এখনই যথাযথ সময়ের মধ্যেই যাতে সাধারণ মানুষ অসুবিধায় না পড়েন সত্বর ব্যবস্থা করা হবে। চণ্ডীতলা থানার আইসি অনিল কুমার রাজ মহাশয়ের সাথে সাধারণ মানুষের সাথে আলাপ আলোচনা করেন, তাতে সন্তুষ্ট শান্তিপ্রিয় মানুষ। সাকলাইন মোল্লা তিনি জানালেন,
সবাই আসবেন, আমরা আলোচনা করে একটা পথ বার করব, যাতে ভাবুন আপনারাও সুষ্ঠুভাবে বেঁচে থাকুন আর মানুষেরও সমস্যা নাও। কিন্তু সবার আগে এটা চলাচলের যোগ্য কিছু রাবিশ ফেলে হোক, যেভাবে হোক, একটা মোটামুটি আগে ইয়ে হোক। বর্ষাকালে ভাবুন আপনার রাস্তার কাজ হয়ও না, আমরা জানি, কিন্তু অন্তত যোগাযোগ মানে চলাচল যোগ্যটাও, সেটা নিয়ে আমি কিন্তু মেন যে রাস্তার অধিকর্তা যেটা জেলা পরিষদ, তার উচ্চতর ইয়েতে লোকেদের যাব। আপনারা আমাদের ইয়েটা দেন। আপনারা অনেকক্ষণ পথ অবরোধ করেছেন, আমরা সহমর্মিত, আপনাদের সাথেই আছি, কারণ আপনাদের কষ্ট ভাবুন এটা না, আমি তো ভাবুন আমি 2 বছর এলাকায় এসে আমি 2 বছর আপনাদেরই লোক, 2 বছর এটা আমার বাড়ি, এটা আমার এলাকা। মানুষ কষ্ট থাকবে আর আমরা কিন্তু বসে থাকবো না, আমরা এটা নিয়ে করবো।
একটা কথা দেখুন স্যার, আপনি
আমি তো জানি না, আমরা জানি, কিন্তু অন্তত যোগাযোগ মানে চলাচল যোগ্যটাও, সেটা নিয়ে আমি কিন্তু মেন যে রাস্তার অধিকর্তা যেটা জেলা পরিষদ, তার উচ্চতর ইয়েতে লোকেদের যাব। আপনারা আমাদের ইয়েটা দেন। আপনারা অনেকক্ষণ পথ অবরোধ করেছেন, আমরা সহমর্মিত, আপনাদের সাথেই আছি, কারণ আপনাদের কষ্ট ভাবুন এটা না, আমি তো ভাবুন আমি 2 বছর এলাকায় এসে আমি 2 বছর আপনাদেরই লোক, 2 বছর এটা আমার বাড়ি, এটা আমার এলাকা।
এই জায়গায় মানুষ কষ্ট থাকবে আর আমরা কিন্তু বসে থাকবো না, আমরা এটা নিয়ে করবো।
একটা কথা স্যার, দেখুন স্যার, আপনি
আমি তো জানি রে বাবা, আমরা 10 জায়গায় তো দরকারি, কিন্তু আপাতত দরকার, কারণ এত বিস্তীর্ণ এলাকায় মানুষের জনসাধারণের স্বার্থে আমরা এগুলো আমরাও আছি। কারণ দেখুন 24 ঘন্টা আপনার আপদে বিপদে, আপনার অন্য সময় অনেক লোক থাকবে, কিন্তু আমরাই থাকবো, ঠিক আছে? আস্থা রাখুন, আপনাদের আমরা মানে সম্মান জানাচ্ছি আপনাদের এই আন্দোলনটাকে, ঠিক আছে? কিন্তু একটা অনুরোধ, আপনাদেরই গ্রামবাসীর লোকেরা হেনস্থা হচ্ছে, আমরা এটাকে সলিউশনের জায়গা নিই। আমিও চেষ্টা করছি আপনাদের, আর আরও কিছু বিষয় আপনাদের কাছ থেকে জানলাম, যেগুলো এটা এখনই নয়, আগে প্রাথমিক হচ্ছে রাস্তাটা, পরবর্তীকালে আপনার প্রতিনিধিত্ব করে আমার সঙ্গে দেখা করুন, আমি আশ্বস্ত করছি সেগুলো সমাধান হবে। সব আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। আর প্রশাসন আপনাদের সর্বত সঙ্গে আছে, আপনাদের পাশে
ঠিক আছে, আমরা আমাদের ওসির প্রতি আস্থা রেখে আজকে এই অবরোধকে আমরা তুলতে চলেছি। সম্পূর্ণ আস্থা থাকবে নবাবপুরের মানুষরা আমাদের ওসির প্রতি, তার জন্য বড় বাবু, বড় বাবু, বড় বাবু, ইনকিলাব, ইনকিলাব, বড় বাবু, বড় বাবু।
বলো একটা প্রশ্ন, একটা আপনি যে আসলেন, এই বাবু কিছু কর, আপনি যে আসলেন, এলাকার শান্ত মানুষ সম্পূর্ণ আপনাকে সম্মান দিয়েছে তো?
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, এলাকার বাসিন্দারা সবসময় ভালো, কোনো এলাকায় খারাপ এলাকা হয় না।
জি জি।
যে কোনো এলাকার দেখুন 5-6 জন হয়তো দুষ্কৃতী থাকে, তাদের হয়তো মাথায় কারোর হাত থাকে, তারাই ওই জন্য এলাকার বদনামি হয়। পৃথিবীর কোনো এলাকা বদমাইশ এলাকা হয় না, কোনো মানুষই খারাপ মানুষ হয় না। নবাবপুর ভগবতীপুরের মানুষও খুব ভালো মানুষ, এবং এটা আমরা নিজেদেরকে ঘরের মতনই ট্রিট করি। এখানে আশা করি এনারা যে ন্যায্য দাবিটা রেখেছেন আমরা সঠিক ফোরামে জানিয়ে এনারা সুরাহা করতে পারলে আমাদের শান্তি, আমাদেরও একটা মানসিক শান্তি পাবো, কারণ সত্যি রাস্তা খারাপ। আমরা বিভিন্ন ফোরামে কথা বলেছি, তারাও উদ্যোগী হচ্ছেন। আমরা চাইবো চট জলদি এনাদের সুরাহা হোক, সব মানে সমাধান হোক।
মোটামুটি বাবু আমরা যেটা জাস্ট একেবারে যে অকেজো হয়ে গেছে চলার জন্য, তার জন্য যদি একটু তাড়াতাড়ি সুব্যবস্থা করা যায়।
আমরা নির্দিষ্ট যে সংস্থা আছে, নির্দিষ্ট যে ফোরাম আছে, তার সঙ্গে যোগাযোগ করছি এবং অবশ্যই চটজলদি সুরাহা, কারণ এই মানুষগুলোর কষ্ট হলে, এনাদের সমস্যা হলে আমাদেরকেই জানাবেন।
জি জি জি।
আর 24 ঘন্টা আমরাই আছি এনাদের পাশে, আপদে বিপদে বিশেষ করে। তো আমরাও চাইবো যে রাস্তা ঠিক হোক তাড়াতাড়ি। আমরা সঠিক ফোরামে প্রাথমিক কথা বলা হয়েছে, আমরা বাকি এনাদের কাছ থেকে কাগজপত্র অন্যান্য এভিডেন্সেসগুলো নিয়ে আমাদের তরফ থেকে যা যা করণীয় 100-র মধ্যে 200% আমরা কাজ করব।
বলবো স্যার, আপনার কাছে একটা আমি প্রশ্ন রাখছি। কুমিরমারা বোর্ডে লেখা আছে, পরিবহন মন্ত্রীর সাথে কথা হয়েছে যে বড় বড় ট্রাকগুলো ঢুকবে না এখানে, সে প্রসঙ্গে আপনি কি বলবেন?
সেটা অলরেডি আমাদের আলোচনা হয়েছে। এখানে যত বিল্ডার্স আছে তাদের নিয়ে আমাদের একটা মিটিং হবে, তার সঙ্গে গ্রামের প্রতিনিধিরাও থাকবে। আমরাও এটার একটা সুষ্ঠু যাতে সমাধান, যাতে এই ধরনের সমস্যাটারও সমাধান, কারণ ভাবুন যারা ব্যবসা করে খাচ্ছেন তারাও সৎভাবে ন্যায্যভাবে আছেন, তাদের ভাবুন এমন কোনো আমরা প্রসেস করব না যে তাদের একেবারে ব্যবসাই বন্ধ হয়ে যায়।
জি জি জি। না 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 না, ওই নম্বর 1।
তো তাতে যাতে আমরা সম্মিলিতভাবে আলোচনা ভিত্তিক সমাধান হোক, সেটার আমরা দিকে যাব।
ওকে, thank you বলবো।
Thank you, thank you.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।